ঐতিহ্যবাহী, রাজনৈতিকভাবে অত্যন্ত অগ্রসরমান এবং সমৃদ্ধ এই কুলাউড়া। আর সেই কুলাউড়ার রাজনীতির প্রাণ কেন্দ্র, যেখান থেকে কুলাউড়ার রাজনীতি শুরু হয়েছিল, সেই কুলাউড়ার সদর ইউনিয়নের আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মেলন। আর এই সম্মেলনে প্রথম অধিবেশন প্রথম অধিবেশনে সভাপতিত্ব করছেন সাত নং কুলাউড়া সদর ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক জনাব বদরুল হক মারুফ। আমার অবশ্য আজকে শুনলাম তিনি নাকি বিপ্লবী গানও করেন, জাসাসের নেতা ছিলেন। একদিন অবশ্য ওনার গানও আমাদেরকে শুনতে হবে, বিপ্লবী গান। পারলে আজকেও দুই কলি তিনি শোনাতে পারেন। উপস্থিত রয়েছেন প্রধান বক্তা হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে ইতিমধ্যে একটি উপজেলার সম্মেলন সংগঠিত হয়ে গেছে এবং মৌলভীবাজারের বাকি উপজেলাগুলো সম্মেলনের জন্য প্রস্তুতি নিচ্ছে। অত্যন্ত কষ্ট করে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সেক্রেটারি এবং মৌলভীবাজারের জননন্দিত মেয়র, আমাদের অগ্রজ, আমার বড় ভাই জনাব ফজলুল করিম ময়ূন ভাই। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট জেলা শাখার সদস্য, কিন্তু এই সকল সদস্য বা সবকিছু পেরিয়ে যিনি বিগত আন্দোলন সংগ্রামে ঢাকার রাজপথেও আন্দোলনকে শানিত করতে আমরা দেখেছি, সেই আমাদের প্রিয় মানুষ, এই কুলাউড়ার প্রিয় সন্তান জনাব অ্যাডভোকেট আবেদ রাজা সাহেব উপবিষ্ট রয়েছেন। বিশেষ অতিথি হিসাবে এই কুলাউড়ার এক প্রবীণ নেতৃত্ব, কুলাউড়ার সাবেক সভাপতি এবং এই কুলাউড়াকে যিনি সংগঠিত করেছেন রাজনীতিতে দীর্ঘ সময় ধরে, আপনাদের আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব শওকতুল ইসলাম শওকত উপস্থিত রয়েছেন জনাব রেদওয়ান খান। জনাব রেদওয়ান খান যিনি ছাত্র রাজনীতির দীর্ঘ সময় পেরিয়ে এসে অত্যন্ত ভালো একজন সংগঠক হিসেবে তিনি কুলাউড়া, শুধু কুলাউড়া নয়, তিনি সিলেটেও ব্যাপক পরিচিতি রয়েছে রেদওয়ান খানের। তিনি আজকে আপনাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এই কুলাউড়া উপজেলায় আজকের উদ্বোধক হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপস্থিত রয়েছেন জনাব বদরুল হোসেন খান, আব্দুল জলিল জামাল, এম এ মজিদ, রুমেল খান সহ আজকে যিনি পরিচালনা করছেন জনাব আব্দুল মুকিত বুলবুল। ওকে, আসতে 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 ওকে, যাই হোক, ঠিক আছে, আওয়াজ না, আওয়াজ না। আজকে আসলে মূলত সম্মেলন, সম্মেলনের প্রথম অধিবেশন, নেতৃত্ব বাছাইয়ের দ্বিতীয় অধিবেশনে একটু পরে আপনারা যাবেন। আমি আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন আমার সম্মুখে প্রিয় কুলাউড়ার এই সদর ইউনিয়নের কাউন্সিলর এবং ডেলিগেটস ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের হাতে কিন্তু এই কুলাউড়ার সদর ইউনিয়নের আগামী দিনের নেতৃত্ব কারা দিবে তা কিন্তু আপনারা ঠিক করে দিবেন। শুধুমাত্র এই কুলাউড়া ইউনিয়ন না, যেহেতু এই কুলাউড়ার প্রাণ এই সদর ইউনিয়ন, গোটা কুলাউড়ায় কারা নেতৃত্ব দিবেন, কি নেতৃত্ব আসবে সেটা আপনারা ঠিক করে দিবেন। সেখানে আপনাদের করণীয় রয়েছে। আমরা প্রায়শই বিভিন্ন অঞ্চলে গেলে শুনি যে বহিরাগত মানুষজন bnp তে প্রবেশ করতে চায়। আমরা শুনি বিগত দিনে আন্দোলন সংগ্রামে অনুপস্থিত ছিল, আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে, তারা এখন নেতৃত্বে আসতে চায়। আমরা শুনি অনেক আওয়ামী লীগের অনুপ্রবেশকারী এখন নেতৃত্বে আসতে চায়। আপনারা আশঙ্কায় ভুগেন যে এই নেতৃত্ব যদি এদের হাতে চলে যায়, আপনারা নেতাদেরকে দায়ী করেন অনেক স্থানে, কিন্তু আজকে কিন্তু নেতৃত্ব আপনাদের উপরে। আপনারা যদি ভুল করেন কোন নেতাদেরকে দায়ী করতে পারবেন না। এখানে বসে যারা সামনে রয়েছে, আপনারা নেতৃত্ব সেই ব্যক্তিকেই সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ভোট দিয়ে নেতৃত্বের আসনে বসাবেন। হয়তোবা এখানে সভাপতি ক্যান্ডিডেট তিনজন, তিনজনই হয়তোবা যোগ্য। সেক্রেটারি ক্যান্ডিডেট দুইজন, দুইজনই হয়তোবা যোগ্য। সাংগঠনিক সম্পাদক তিনজন, তিনজন তো দুইজন, দুইজনই হয়তোবা যোগ্য। কিন্তু সেই যোগ্যতার মধ্যে আপনাদেরকে বাছাই করতে হবে কাকে বিগত সময়ে আপনারা আন্দোলন সংগ্রামে আপনাদের সাথী হিসেবে পেয়েছে। যখন আমার ভাইরা স্বৈরাচারী ফ্যাসিস্ট রেজিমের শেখ হাসিনার গুন্ডা বাহিনী কর্তৃক আহত হয়েছে, যখন নিহত হয়েছে, যখন জেলের অন্ধকার প্রকোষ্ঠে চলে গিয়েছে, তখন কোন নেতাটি এই অঞ্চলে সেই সকল নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছে? আপনাদেরকে বিবেচনা করতে হবে। সেই নেতা আমরা চাই না। সময়ের প্রয়োজন এসে কেউ যদি টাকার বিনিময়ে ভোট কিনে অথবা কোন প্রভাবশালী ব্যক্তির প্রভাব খাটিয়ে তার পকেটের মানুষকে নির্বাচিত করতে চান, তার বিরুদ্ধে আজকের এই কাউন্সিলর এবং ডেলিগেট ভাইরা আপনারা আপনাদের ভোট দান করবেন। এই ব্যাপারে আপনারা কি সবাই একমত? সবাই একমত? যেহেতু আপনারা হাত তুলে জানিয়ে দিয়েছেন আপনাদের পবিত্র আমানত সেই ব্যক্তির পক্ষে যাবে যেই ব্যক্তিটি বিগত সত্তরটি বৎসর আন্দোলন সংগ্রামের সামনের কাতারে ছিল অথবা আপনাদের পাশে ছিল, যেই ব্যক্তিটি শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের প্রশাসন অথবা তার গুন্ডা বাহিনী কর্তৃক আক্রমণের ভয়ে ভীত হয়ে রাজপথে বন্দুক পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছে বুক পেতে, সেই ব্যক্তিকে ডেকে আপনারা নির্বাচিত করে এই এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব তার হাতে তুলে দিবেন। সাথে সাথে আপনাদেরকে এটাও মনে রাখতে হবে, বুক পেতে তো দাঁড়ালাম, সংগ্রাম করলাম, কিন্তু পাঁচ আগস্ট পর আমার চাহিদা বেড়ে গেল, আমি হাট দখল করতে নেমে গেলাম, আমি বাজার দখল করতে নেমে গেলাম, আমি টেম্পো স্ট্যান্ড দখল করতে নেমে গেলাম, অথবা বালুর ইজারা নেওয়ার জন্য প্রভাব কাটাতে শুরু করলাম। আমাদের bnp র সেই সব নেতৃত্বের প্রয়োজন নেই। সুস্পষ্ট ভাষায় আমরা জানিয়ে দিয়ে গেলাম, আমার bnp র সেই নেতার প্রয়োজন, সে দুর্দিনে আপনারা আমার পাশে থাকবে, সুদিনেও চরিত্র হারাবে না। সেই নেতার আমাদের প্রয়োজন এখন। আমাদের সেই নেতার প্রয়োজন এখন যে আমার এই যে একটু আগে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি একটি লিফলেট আমার এক ভাই আমার হাতে উপহার তুলে দিয়ে গেল, সেই একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণ দীর্ঘ প্রবাস থেকেও যিনি এই বাংলাদেশকে কিভাবে গড়ে তুলবেন, এই বাংলাদেশের রাজনীতিতে আগামীর পারে কিভাবে ছুটে নিয়ে যাবেন, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ কিভাবে গড়ে তুলবেন, একটি অর্থনৈতিক মুক্তির বাংলাদেশ কিভাবে জনগণকে উপহার দেবেন, যে বাংলাদেশটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, যে বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বৈরাচার বিরোধী দীর্ঘ আন্দোলন করে গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিয়েছিলেন, সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, যেই বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উৎপাদন এবং উন্নয়নের বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশকে একটি মেধাভিত্তিক বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে যিনি স্বপ্ন দেখেন আগামীতে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, আর সেই মাথা উঁচু করে দাঁড়াতে হলে সেই নেতৃত্বের এখানে প্রয়োজন, যেই নেতৃত্ব আমাদের যুবক এবং প্রবীণদের মেলবন্ধন ঘটিয়ে আগামীতে শিক্ষিত সমাজ এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী সবাইকে একত্রিত করে শ্রমিকের কথা চিন্তা করে, ব্যবসায়ীর কথা চিন্তা করে, কৃষকের কথা চিন্তা করে, সবার সাথে সমন্বয় ঘটিয়ে যেই নেতৃত্বটি আগামী দিনে নেতৃত্ব দিতে পারবে সেই নেতৃত্ব এখন আমাদের প্রয়োজন। তাই এই কথাগুলো মাথায় রেখে আমাদেরকে নেতৃত্ব দান করতে হবে, নেতৃত্ব বাছাই করতে হবে। আমি বিশ্বাস করি এই অগ্রসরমান মৌলভীবাজারের মধ্যে বলবো, এখানে মহিন ভাই উপস্থিত রয়েছেন, গোটা মৌলভীবাজারের মধ্যে এক সময়, এবং আমি এখনো বিশ্বাস করতে চাই, এই কুলাউড়া অগ্রসরমান ছিল রাজনীতিতে বলেন, শিক্ষায় দীক্ষায় বলেন, সবকিছুতে। আমি বিশ্বাস করতে চাই কুলাউড়া সেই নেতৃত্ব আজকে আমাদের উপহার দেবে। সংগ্রামী ডেলিগেটস ভাইরা, কাউন্সিলর ভাইরা, বোনেরা, আমরা একটি কঠিন সময় এসে আজকে উপস্থিত হয়েছি। আপনারা শুনেছেন, বক্তারা বক্তব্য দিয়ে গেছেন।
দীর্ঘ সতেরো বছর পেরিয়ে আমরা একটি ফ্যাসিস্ট রেজিম থেকে বাংলাদেশকে মুক্ত করতে পেরেছি বটে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে গণতন্ত্রের জন্য ভোটাধিকারের যে সংগ্রাম আমরা করেছিলাম, জনগণের মুক্তির যে সংগ্রাম করেছিলাম, যেই সংগ্রাম করতে গিয়ে আমরা আমাদের সাত শত ভাইদেরকে আজ গুম নামক কারাগার থেকে ইলিয়াস আলী সহ আমাদের সিলেটের সিংহ পুরুষ ইলিয়াস আলী সহ যাদেরকে আমরা আজ গুম নামক কারাগার থেকে ফিরিয়ে আনতে পারিনি, যেই সংগ্রাম করতে গিয়ে আমার হাজারো হাজার ভাইদেরকে আমাদেরকে হারাতে হয়েছে, যেই সংগ্রাম করতে গিয়ে আমাদের হাজার হাজার ভাইদের পঙ্গু হতে হয়েছে, সেই সংগ্রাম আজও কিন্তু অব্যাহত, আমরা পূরণ করতে পারিনি। এখনো বাংলাদেশে আমরা একটি আমরা রয়েছি বটে। একটু আগে বলে গিয়েছেন আবেদ রাজা ভাই এখানে যে সেই ইংল্যান্ডে গিয়ে বৈঠক হয়েছে এবং সেই বৈঠক করতে হয়েছে, বাধ্য হয়েছে, আমি বলবো সেই বৈঠক হতে হয়েছে এবং আমরা মনে করি ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হবে। কিন্তু এখনো মানুষের কেটে যায় নাই, এখনো মানুষের কেটে যায় নাই। আমাদেরকে সবাইকে সকল দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি মনে করি, প্রিয় ডেলিগেটস ভাইরা, কাউন্সিলর ভাইরা, আপনারা এই এলাকার প্রাণ, আমরা যদি মনে করি যে bnp ক্ষমতায় চলে এসেছে, আমরা ভুল করব। আপনারা জানেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর একানব্বইতে আওয়ামী লীগ ভেবেছিল তারা ক্ষমতায় চলে গিয়েছে, তারা সরকার গঠন করে ফেলেছিল, মন্ত্রী পরিষদ গঠন করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে কিন্তু ভোট দেয় নাই। বাংলাদেশ যে জনগণ বেছে নিয়েছিল bnp কে। আমরা যদি মনে করি বিগত আন্দোলন সংগ্রামের পর এখন আওয়ামী লীগ তো নেই, আর আওয়ামী লীগ থাকলেই বাকি ছিল, bnp বোধহয় ক্ষমতায় চলে এসেছে, আমরা যা কিছু করব নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়াবো, বিভেদে জড়াবো এবং আমরা আমাদের মন মতো চলবো, তাহলে ভুল করবো আমরা। সেই একানব্বই এর মতো আওয়ামী লীগের মতো আমরা আরেকবার ভুল করব। এখন সময় এসেছে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগরে সাঁতরিয়ে আমরা, আমি প্রায় বলি, সাগরের একবারে কিনারে আজ আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন আমরা সাগর থেকে উঠে আসব, ডাঙ্গায় উঠব। এই তীরে এসে যদি তরি ডুবে আমাদের কারণে, তার চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। তাই আমাদেরকে সবাইকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা মনে করে, আমার সেই সকল শহীদ ভাইদের কথা মনে করে যারা জীবন দিয়েছে এই দেশটার জন্য, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য। আমার নেত্রী ছয় ছয়টি বৎসর তার এই বৃদ্ধ বয়সে এসে শুধুমাত্র এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, আপনার আমার ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রাম করার জন্য তাকে কাটাতে হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। আমার নেতা তারেক রহমানকে শুধুমাত্র বাংলাদেশের কথা চিন্তা করেন বলে আজকে দীর্ঘ সময় ধরে আজকে প্রবাস জীবন কাটাতে হচ্ছে, নির্বাসনে কাটাতে হচ্ছে। সেই কথাগুলো বিবেচনা করে আমরা সবাই একতাবদ্ধ রাখবো আগামী দিনে। যতই সংগ্রাম করতে হয়, যতই ঝঞ্ঝা বিক্ষুব্ধ জারি করতে হয়, আমরা একতাবদ্ধ করে লড়ে যতক্ষণ পর্যন্ত আমরা একটা নির্বাচন আদায় করতে না পারবো এবং সেই নির্বাচনে জনগণের দল bnp আমরা নির্বাচন না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ থেকে আমরা নেতৃত্ব দিয়ে যাব, আমরা মাঠে থাকবো। এই যদি হয় আমাদের অভিলাষ, এই যদি হয় আমাদের সবার মনের ইচ্ছা, তবে অবশ্যই আমরা কামিয়াব হব। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। দ্বিতীয় অধিবেশনে আপনারা যাবেন, আপনাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। যে সকল নেতৃত্ব এখানে বেরিয়ে আসবে, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক কিংবা ভাইস প্রেসিডেন্ট আছে, এই তিন পদে যারা বেরিয়ে আসবে তাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। যারা হেরে যাবে তারা যেন, যারা জয়লাভ করলো তাদের মধ্যে হারিয়ে আবার না যায়। হেরে যাবে হয়তোবা, কিন্তু হারিয়ে যেন না যায়, আপনারা তাদেরকে টেনে তুলবেন এবং তাদেরকে কাজে লাগাবেন। এইটুকু আপনাদের কাছে আমরা আশা করি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আবারও আপনাদের সাথে দেখা হবে এই প্রতিশ্রুতি দিয়ে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় কুলাউড়ার বাসী জিন্দাবাদ। আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হোক। ধন্যবাদ সবাইকে।